কত ফুল ফুটেছে দেখো, কত ফুল ফুটেছে, পুরো এই পাশ থেকে ওই পাশ ভর্তি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর আমার RK family ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি কাকুলি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ডেলি রুটিন, যে আমি সকাল দিকে ঘুম থেকে উঠে কী কী করি না করি, মানে সকালটা তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করব না। আর এখন হচ্ছে যে সকালবেলা আমার স্নান টান হয়ে গেছে, স্নান করে এখন হচ্ছে পুজো দিচ্ছি। পুজো প্রায় কাছাকাছি, মানে কিছুটা কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে ঘরে হচ্ছে ধুনোটা দেখাচ্ছি আর ঠাকুরকে একটু ধুনোটা দেখাচ্ছি, দেখিয়ে শঙ্খটা বাজালেই আমার পুজো কিন্তু কমপ্লিট। তো এই যে সুন্দর করে সাজিয়ে কিন্তু পুজোটা দিয়ে দিয়েছি। আর আজকে একটু ফুলটা কম ফুটেছে, এখন তো গরমকাল, এখন প্রচুর ফুল ফোটে। আর হ্যাঁ, এই যে দুটো পদ্ম ফুল কিন্তু ফুটেছে আজকে, তো বেশ ভাল লাগছে। তো এই যে সুন্দর করে সাজিয়ে পুজোটা দিয়েছি, আমার ঠাকুরের জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে ফুলটা একটু কম ফুটেছে, নাহলে এমনি অন্যদিন প্রচুর ফুল ফোটে। তো তোমাদের সঙ্গে একদিন প্রচুর যখন ফুল ফুটবে, সিংহাসনটা আরও সুন্দর করে সাজিয়ে তখন কিন্তু আরও ভালো করে তোমাদের দেখাবো। তো এখন এই যে পুজো টুজো কমপ্লিট, তো এখন হচ্ছে সকালবেলা টিফিনটা করব।
তো পুজো হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। এখন করব সকালের টিফিন। তো সকালে আজকে রুটি করব আর হচ্ছে কিছু একটা তরকারি করব, আলুর তরকারি করব। তো চলো এখন আমি আটা মেখে নিই আর সবজিটা কেটে নিই, যেই তরকারিটা করব। তো চলো কেটে নিই।
তো এই যে এখানে পটল আলু কেটে নিয়েছি, পটল আলুর তরকারি করব সকালের টিফিনে, আর করব রুটি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন কালো জিরা সম্বার দেবো, দিয়ে তারপরে হচ্ছে পটল আলুটা দিয়ে একটু ভেজে তারপরে নুন হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে গিয়ে জল দিয়ে দেবো। তো আমি এইভাবেই আর কি সকালের আলুর তরকারি টরকারি যাই হোক করি। তো আজকে একটু টমেটো দিয়েছি এর মধ্যে, আর না লাস্টে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে হচ্ছে ঘরটা মুছি, ঘর মুছে কিছু কাচা ধোয়া থাকলে করে নিই, করে নিয়ে স্নানটা করে নিই, স্নান করে পুজো করি, পুজো করে তারপরে হচ্ছে টিফিন বানাতে চলে আসি। আর টিফিনে এক এক দিন এক একটা হয় আর কি।
যেমন লুচি, পরোটা, চাউমিন আর অন্যান্য কিছু, কিন্তু রুটিটাই বেশি হয়, রুটি আর তরকারি। আর তরকারিটা এক এক দিন এক এক রকমের তরকারি করা হয়, এটাই আর কি। তো এদিকে তরকারিটা হতে থাক, আর ওদিকে হচ্ছে আমি আটা মাখতে যাব। তরকারিটা বসিয়ে তারপরে কিন্তু আমি আটা মাখতে যাই, কারণ হচ্ছে তাহলে তরকারিটা হতে হতে মানে সেদ্ধ হতে হতে আমার আর কি আটাটা মাখা হয়ে যায়। তার জন্য আমি এইভাবেই আর কি প্রত্যেক দিন করি। আগে তরকারিটা সবজিটা কেটে আগে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে আমি ধীরে সুস্থে আর কি আটাটা মাখি। আটাটা মাখতে মাখতেই ওইদিকে আমার তরকারিটা সেদ্ধ হয়ে যায়। তরকারিটা নামিয়ে তারপরে কিন্তু আমি রুটিগুলো করে ফেলি। তো এইভাবেই আর কি আমি করি। তো আলু টালু ভাজলে টাজলেও আমি এইভাবেই করি। আলু একদম দিয়ে গ্যাসটা কমিয়ে এসে আমি আর কি আটাটা মাখি, ততক্ষণে আমার আলু ভাজাটাও অনেকটা হয়ে যায়। এইভাবে আমি আর কি করি।
বেশি রুটি করবো না, 6টা মতন এই যে রুটি করবো, তাই মনে হয় থেকে যাবে আজকে। আর এই যে তরকারি হয়ে এসছে, তরকারিটা নামাবো। আর এখানে এই চাটু বসিয়ে দিয়েছি।
তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখন ওই যে আমি রুটি করতে চলে এসেছি। আর আমি কিন্তু রুটি একটা একটা করে বেলে একটা একটা করে ভেজে করি। অনেকে দেখবে একসঙ্গে তাওয়াতে 3-4টে করে রুটি দিয়ে তারপরে ছেঁকে ছেঁকে তোলে। আমি একটা করেই বেলি, একটা করে ভেজে মানে করি, তাতে সুবিধা হয় আমার, আমার ভালো হয়। তোমরা কে কীভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তারপরে কিন্তু এখন আমার রুটিটা সকালবেলা করার পরে কিন্তু সেরকমভাবে আর কোনো কাজ নেই। এখন বিছানাটা কিন্তু তোলা বাকি আছে, কারণ বিছানাটা সকাল সকাল তোলা হয় না, সব কাজকর্ম সেরে তারপরে হচ্ছে বিছানাটা তুলি। কারণ হচ্ছে সকালবেলা একটু তাড়াহুড়া থাকে, আমার বর খেয়ে দিয়ে যায়, তো আগের থেকে টিফিনটা করতে হয়। টিফিনটা করে নিয়ে তারপরে কিন্তু পরে আস্তে ধীরে বিছানাটা তুলি। তো এখানে রুটি আর তরকারি হয়ে গেছে। আর এই যে আমি দেখাচ্ছিলাম আমি কত ঘেমে গেছি। তো এদিকে চলে আসলাম বিছানাটা তুলতে। আমার বর খেয়ে দিয়ে চলে গেছে দোকানে। তো এখন হচ্ছে আমি ধীরে সুস্থে আর কি বিছানাটা তুলছি। এটাই হচ্ছে সবার লাস্ট আমার হচ্ছে তুলতে হয় আর কি, সব কাজকর্ম কমপ্লিট করার পরে, আগে হয় না। তারপরে হচ্ছে কিছু জামা কাপড় আছে, কালকে একটু মেঘলা মেঘলা করেছিল, তো জামা কাপড় সব শুকায়নি, সেগুলো আর কি ঘরে মেলা হয়েছিল, তো ফ্যানের হাওয়াতে শুকিয়ে গেছে। সেগুলোই আর কি যে এখন ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি। বৃষ্টি না হলে তো বাইরেই সব শুকিয়ে যায়, আর বৃষ্টিটা হলে ঘরে এনে মেলে রেখে দিই। এমনিতেও আমি জামা কাপড় বেশি আর কি রোদে রাখা হয় না, একটুখানি শুকালেই ঘরে ফ্যানের তলায় দিলে আর কি খুব সুন্দর শুকিয়ে যায় ঘরের মধ্যেই, তাতে রঙটাও ভালো থাকে আর শুকিয়েও যায়, চিন্তাও থাকে না। তো যাই হোক, এখন সকালে মোটামুটি সব কাজকর্ম করে এখন চলে আসলাম টিফিন করতে, মানে টিফিন খেতে আর কি। তো সকালবেলায় যে এখন আমি রুটি তরকারি খেয়ে নিচ্ছি, মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন বাকি আছি, তো খেয়ে নিচ্ছি। তারপরে এখন তো বাইরে খুব রোদ আছে, মানে মাঝে মাঝে একটু মেঘলা মেঘলা করছে, কখনো একটু হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে আজকে বৃষ্টি বৃষ্টি হতে পারে, দেখা যাক। কিন্তু গরম কিন্তু প্রচণ্ডই সকাল দিকটা।
কত ফুল ফুটেছে দেখো, কত ফুল ফুটেছে, পুরো এই পাশ থেকে ওই পাশ ভর্তি। বেশ সুন্দর লাগছে। আর একটা হলুদ ফুটেছে, একটা হলুদ আর সব হচ্ছে গোলাপি গোলাপি। তো কেমন লাগছে কিন্তু জানিও, কি সুন্দর লাগছে। এত এত ফুল ফুটলে বেশ ভালোই লাগে, কি সুন্দর লাগছে জায়গাটা। এরকম ভর্তি ভর্তি ফুল হলে বেশ ভালোই লাগে। তা আজকেও প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ বাইরে। তো আমার সকালবেলার টিফিন তো হয়ে গেছে, কাজকর্ম কমপ্লিট আমার, সব কাজকর্ম আমার কমপ্লিট আপাতত কাজ। সকালে তাড়াহুড়া করে তো টিফিনটা করা হয়, কারণ বরমশাই খেয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে টিফিনটা করে দিই। তো খেয়ে গেল।
তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, বসেই দেখছিলাম যে প্রচণ্ড মেঘ করেছে আর হচ্ছে মুষলধারে একদম হাওয়া দিয়ে বৃষ্টি নেমে গেছে, দেখতেই পাচ্ছ। আর কতটা জল জমে গেছে আমাদের উঠোনে। এর আগে একদিন বৃষ্টি হয়েছিল আর আজকের বৃষ্টি, এই দুটো দিনের বৃষ্টি কিন্তু সবথেকে বেশি হয়েছে, মানে হচ্ছে প্রচণ্ডই বৃষ্টি হয়েছে, একদম উঠানে জল টল জমে গেছে। তো ওয়েদারটা প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল সকাল দিকটা, তো তারপরেই হচ্ছে বৃষ্টিটা নেমে একদম ওয়েদারটা ঠান্ডা করে দিল। বেশ ভালোই হয়েছে। কখনো এই রোদ, কখনো এই বৃষ্টি, এটাই তো এখন ওয়েদার। এখন যেহেতু বর্ষাকাল আসছে, গরমকাল, সেহেতু হবেই এরকম। তো বেশ ভালোই লাগছে বৃষ্টিটা হওয়ার পরে একদম ঠান্ডা হয়ে গেল। তো চলো এখন দুপুরবেলা কি রান্না বান্না হয়েছে সেগুলো শেয়ার করি। তো আজকে দুপুরে হয়েছে হচ্ছে এই যে মাংস হয়েছে, ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর ওই যে ওইদিকে ভাত। আর আমরা কিন্তু এখন সবাই খেতেও বসে গেছি দুপুরবেলা, সেটাই আর কি একবারে কি রান্না হয়েছে সেটাও শেয়ার করলাম, আর একবারে আমরা সবাই মিলে এখন খেতেও বসে যাব। তো এদিকে আছে হচ্ছে পেঁয়াজ, টমেটো, শসা, আর এদিকে রায়তা করেছি দই দিয়ে, তো সেটাও। আর এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর এই যে গরম গরম মাংস দিয়ে এখন খাচ্ছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম সারাদিনের, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা বন্ধুরা, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা বন্ধুরা।